আপনারা প্রথমে ক্রোম ব্রাউজার চালু করে নেবেন। ক্রোম ব্রাউজারে ঢুকে লোডিং হচ্ছে এখানে। ইউটিউবে চলে যাবেন, ডান সাইডে ইউ লেখাতে ক্লিক করবেন, সাইন ইন করবেন। যে ইমেলটি ইউজ করা হয়নি সেটি ইউজ করবেন এখানে। আবার লোডিং হচ্ছে। ক্রিয়েট চ্যানেল, এখানে চ্যানেল ক্রিয়েট করবেন। এবার আপনি ভিডিও আপলোড করতে চাইলে your videos লেখাটিতে ক্লিক করবেন, ম্যানেজ ভিডিওস, জুম করে দেখবেন, আপলোড ভিডিও লেখা আছে এখানে, সিলেক্ট ফাইল অ্যালাউ করে দিবেন, ফাইল সিলেক্ট করবেন, গ্যালারিতে চলে যাবেন। এবার যে ভিডিওটি আপলোড করবেন সেটি সিলেক্ট করবেন। ভিডিও প্রসেসিং হচ্ছে। ডান লেখাটি ক্লিক করে টিক মার্কটি দিয়ে দিবেন।
এখানে চাইলে আপনি টেক্সট লিখতে পারবেন ইচ্ছে মতো, সাউন্ড এড করতে পারবেন এখানে। এবার ইউর ভিডিওসে চলে যাবেন। এখানে আপনি পাবলিকে চলে যাবেন, ভিডিও পাবলিক করতে চাইলে পাবলিক করবেন। লোকেশন আপনার যে ঠিকানা সেটা দেবেন, আপনি বাঙালি হলে বাংলাদেশ লিখে দেবেন এখানে। এবার সিলেক্ট অডিয়েন্স, আপনি এখানে বাচ্চাদের জন্য তৈরি করেছেন না বড়দের জন্য তৈরি করেছেন সেটি সিলেক্ট করে দেবেন। এখানে ভেরিফিকেশন করতে পারবেন আপনার অ্যাকাউন্ট। এখানে নেক্সট দিয়ে দিবেন। আপলোড শর্ট, ভিডিওটি আপলোড হচ্ছে। যে আপলোড হচ্ছে ভিডিওটি। ভিডিওটি আপলোড হয়েছে সম্পূর্ণ। এবার ইউর ভিডিওসে ঢুকে ম্যানেজ ভিডিওসে চলে যাবেন। যেখানে ভিডিও আপলোড হয়েছে দেখা যাচ্ছে। এই যে ভিডিওটি সম্পূর্ণ আপলোড হয়েছে।